বলছিলাম মোনা, কালকে তো new year, সবাই পিকনিক করে, চল না এবার আমরাও সবাই পিকনিক করি। সত্যি বলছো মা? তুমি এতটা কিভাবে পাল্টে গেলে? আমাকে সত্যি বিশ্বাস হচ্ছে না। তাহলে ঠিক আছে, তোমাকে কিছু টেনশন করতে হবে না, আমি সব কিছু বন্দোবস্ত করে করে নিয়েছি। তাহলে আমরা পিকনিকে যাব দার্জিলিং। দার্জিলিং এ গিয়ে আমরা ওখানে গিয়ে প্রথমে ব্রেকফাস্ট হচ্ছে কলা, ডিম আর মিষ্টি আর পাউরুটি নিয়ে যাবো, এক্সট্রা হচ্ছে চিপসের প্যাকেট নিয়ে যাবো, হয়ে যাবে। আর লাঞ্চে লাঞ্চে হচ্ছে ফ্রাইড রাইস আর কষা কষা মাটন। ব্যাস, এইটুকুনি হলে দার্জিলিং এ গেলে বাস আর কিচ্ছু লাগবে না, যা ভিউ লাগে না মা। বলা কমপ্লিট। পিকনিক করলে যে বাইরে যেতেই হবে, মাংস খেতেই হবে, তার কোনো মানে আছে? হ্যাঁ, আমি একটা ডাইরেক্ট প্ল্যান করেছি, পিকনিক হবে কালকেই সোমবারে নিউ ইয়ারে, আর পিকনিকটা হবে আমাদের বাড়ির পেছনের মাঠে, আর মেনু হবে গরম গরম খিচুড়ি, সাথে বেগুন ভাজা, বেগুনি, এইসব হবে, আর কিচ্ছু না। টাকা নেই করি, মাংস খাবে মাংস। কি খিচুড়ি আর বেগুন ভাজা দিয়ে পিকনিক? বছর শুরু না হতে টাকা খরচা করে শুরু, যত সব।